নমস্কার, সকলকে স্বাগত। আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে লাইভ, আর সঙ্গে আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিসেম্বর মাস কর্কট রাশির জন্য কেমন যেতে চলেছে। আসুন দেখে নেওয়া যাক। কর্কট রাশি, খুব কষ্টে চলছি দাদা, কি বলবো, আর জুতো শুক্তরা ক্ষয়ে যাচ্ছে, কতদিন চলবে এই স্ট্রাগল? মনে হচ্ছে না এরকমই কিছু স্ট্রাগল কিন্তু সত্যিই আপনারা প্রচণ্ড রূপে করছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই খারাপ সময়তে পাশে দাঁড়িয়ে বলবার লোকের খুব অভাব হয়ে যাচ্ছে যে দাদা কিভাবে এগোবো জীবনে, উন্নতি কিভাবে করব, তাই না? ফলে এই বিষয়গুলো নিয়েই সমস্যা চলছে। আর এর কিছুটা কিন্তু কষ্ট আপনাদের অবশ্যই ডিসেম্বর মাসে লাঘব হবে, যেটা আমি অলরেডি আভাস দিয়েছিলাম নভেম্বরের রাশিফলে। একটা তো পজিটিভিটি আপনারা অলরেডি বুঝতে শুরু করেছেন, অনেকেই আমাকে জানিয়েছেন যে thank you দাদা, আপনি বললেন তাই রাশিটা ভালো হয়ে গেছে। একদমই নয়, রাশি ভালো হওয়ারই ছিল, আমি বলেছি, কারণ আমি গ্রহের ট্রানজিশনটা বুঝতে পারি ভালো, তাই জন্য। তো যাই হোক, শুরুতেই যেটা বলবো, সবার আগে গ্রহের গোচর কেমন থাকছে। অবশ্যই আপনাদের রাশিতেই সারা মাস জুড়ে মঙ্গল থাকছে এবং মঙ্গল গ্রহ এখানে নিচস্থ, অর্থাৎ কর্কট রাশির মঙ্গল। আর তার পাশাপাশি তৃতীয় কেতুর অবস্থান থাকছে, যেটা কন্যা রাশিতে। পাশাপাশি বুধ এবং রবির বুধাদিত্য যোগ থাকছে পঞ্চমে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে। পাশাপাশি পনেরোই ডিসেম্বর রবি গ্রহ অর্থাৎ সূর্য আপনাদের রাশির পঞ্চম থেকে ষষ্ঠে গমন করবেন। বুধ কিন্তু যথারীতি সারা মাস জুড়ে তার সেই জায়গাতেই থেকে যাবেন। শুক্র থাকছে আপনাদের রাশির থেকে সপ্তমে এবং অষ্টমে শনির অবস্থান, বর্তমানে উনি মার্গী অবস্থায় রয়েছেন। এবং পাশাপাশি নবমে রাহু, দশমের কোনো গ্রহ নেই, একাদশে বৃহস্পতি। ফলে এগেনস্ট the all odds একটা গ্রহ আপনাকে খুব সাপোর্ট করছে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। ফলে আমি বলবো বৃহস্পতি কিন্তু এখানে আপনাদের লাইফ চেঞ্জার হতে চলেছে ডিসেম্বর মাসের জন্য, সেভিয়ার হতে চলেছে। ফলে এগুলো খেয়াল রাখবেন। আসা যাক, আমি যেরকম ক্যাটাগরিক্যাল আলোচনা করি সেখানে প্রথমেই চাকুরিজীবীদের নিয়ে আলোচনা করব, যারা জবের জন্য হন্যে হয়ে মারা যাচ্ছেন, দাদা জব হচ্ছে না, জব হচ্ছে না, জব হচ্ছে না। ফাইনালি আপনাদের সুন্দর জব কিন্তু এ মাসে পাওয়ার একটা যোগ খুব ভালো দেখতে পাচ্ছি। দুটো বিষয় খেয়াল রাখবেন, এক, হয়তো একটু নেগোশিয়েট করে নিতে হবে স্যালারিটা, অর্থাৎ যতটা আপনি স্যালারি এক্সপেক্ট করছেন হতে পারে সেই পরিমাণ পেলেন না, কিন্তু নাকের বদলে নরু, মানে একদম বেকার বসে তাকাচ্ছে, কিছু একটা করে নেওয়া বুদ্ধিমানের কাজ, প্রথম। নাম্বার টু হচ্ছে যে আপনাকে আপনার কিছু নিজস্ব স্কিল এই মাসে কাজে লাগাতে হবে, যেটা আপনাকে এগিয়ে দেবে চাকরির মার্কেটে আপনার জব পাওয়ার ক্ষেত্রে, এইটা মাথায় রাখুন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যারা এক্সিস্টিং জবে রয়েছেন অলরেডি, চাকুরিজীবী মানুষ যারা জবের মধ্যে অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা পজিটিভ দেখতে পাচ্ছি, কাজের যে একটা পরিবেশ, হয়তো আমরা যেখানে যাই সেখানে একটা পরিবেশ গড়ে ওঠে, সেই পরিবেশে আপনার একটা নিজস্ব পাওয়ার তৈরি হওয়া বা জেনারেট হওয়ার একটা ব্যাপার রয়েছে। খুব ভালো এই জিনিসটা, পজিটিভ জিনিস দেখতে পাচ্ছি, অবশ্যই এই ভালোটা আপনার সঙ্গে থেকে যাক, প্রথম। নাম্বার টু যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যারা অনেক দিন ধরে ভাবছেন জব সুইচ করবেন, আমি বলবো এই মাসে জব সুইচিংয়ের চিন্তাটা একদম ঝেড়ে ফেলুন, কারণ সমস্যা তৈরি হবে। নতুন বছরে ভাবা যাবে, পঁচিশের রাশিফল আসতে চলেছে, আমি সেখানে বলে দেবো কোন সময় চেঞ্জ করলে ভালো হবে। আর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে বলবেন, কারণ পঁচিশের রাশিফল আসলেই সঙ্গে সঙ্গে যাতে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে। পাশাপাশি যে বিষয়টা বলবো যেটা নিয়ে খুব মানে ইন্টারেস্টিং একটা টপিক, সেটা হচ্ছে যে স্যালারি হাইক আর প্রমোশন। তো থ্রু আউট the month আমি বলবো বিশেষ করে মাসের শুরুর পোর্শনটায় আপনারা যদি স্যালারি হাইকের জন্য কথাবার্তা চালান সেটা বেশি ভালো ফলাফল পাবেন। তুলনামূলকভাবে মাসের সতেরো আঠারো তারিখের পর থেকে সম্ভাবনাটা একটু কম হয়ে যাবে, এই বিষয়টা খেয়াল রাখুন, সেই মতো কথাবার্তা বলুন, ভালো হবে। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো চাকরিস্থল খুব ভালো হবে। চাকরিস্থলে আপনাদের ক্রমশই একটা আপনাদের আলাদা করে ব্যাপার থাকবে, তৈরি হবে, এটা মাথায় রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, টেনশন করবার কিচ্ছু নেই। এরপর যে বিষয়টা নিয়ে না বললেই নয় সেটা হচ্ছে পুরো সাবজেক্টটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে যে আপনারা সারা মাস জুড়ে যদি ভালো করে পরিশ্রম করেন, লড়াই করেন, যুদ্ধ করেন, অবশ্যই ফলাফল কিন্তু ভালোতেই পাবেন, নিশ্চিন্তে থাকুন। এবার চলে আসবো যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের নিয়ে আলোচনায়। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিষয়টা খুব পজিটিভ দেখতে পাচ্ছি, ভালো দেখতে পাচ্ছি, নিশ্চিন্তে থাকুন। এবং তার পাশাপাশি আরও একটা পজিটিভ জিনিস হচ্ছে যে যারা ভাবছিলেন ব্যবসা শুরু করবেন, আর ভাববার কোনো কারণ নেই, ব্যবসা শুরু করে দিন।
মাসের চোদ্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত সময় খুব ভালো। নতুন ব্যবসা শুরু, ব্যবসায় নতুন লোক নিয়োগ করা, ব্যবসার কোনো ইউনিট স্থাপন করবেন ভাবছেন, ব্যবসা এক্সপ্যানশন করবেন, সবগুলোর জন্য ফোরটিন্থ ডিসেম্বর পর্যন্ত সময় ভালো। তারপরে কি ব্যবসা এক্সপ্যান্ড করবো না? অবশ্যই করবেন, প্ল্যানিং করে রাখুন, শুরু করবেন না, নতুন বছরে টাইমিং বলে দেবো, সেই সময় শুরু করবেন। যদি চোদ্দোই ডিসেম্বরের মধ্যে শুরু করতে পারছেন না তো ঠিক আছে, কারণ প্রতিটা জিনিসের একটা শুভক্ষণ হয়, সেই ক্ষণটা পেরিয়ে গেলে পরে সেটা কোনো কাজে লাগে না, এইটা মাথায় রাখুন। চলে আসবো তার পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়। এবার আমরা আলোচনা করে নেব রিলেশনশিপ নিয়ে। রিলেশনশিপের ক্ষেত্রে হঠাৎ করে সম্পর্কে একটা মন কষাকষি, কথা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাশিতে মঙ্গল আসলে পারে না একটু মানুষের তেজ বাড়ে, স্বাভাবিক ব্যাপার। কারণ মানুষ না এই মাথা নিচু করে থাকতে চেয়ে একটু নিজের অস্তিত্ব, নিজের ক্ষমতা এগুলোর প্রতি একটু সচেতন বেশি হয়, ভালো জিনিস। কিন্তু আমি বলবো সবসময় রিলেশনশিপে এই ব্যাপারটা চললে পরে প্রবলেম আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে, এই বিষয়টা খেয়াল রাখুন। দিনের শেষে সম্পর্কে ওঠা পড়া থাকবে, কিন্তু মন কষাকষি হয়ে কথাবার্তা বন্ধ হয়ে যাওয়াটা তো ভালো নয় না। বিশেষ করে এখনকার দিনে তো আমরা সব মানে যারা প্রেম সম্পর্কে রয়েছেন বা যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন, ডিজিটাল মিডিয়া খুব আমাদের ক্ষতি করেছে। ফলে এইটা একটু খেয়াল রাখুন যে কোনোভাবে আপনার ওভার এগ্রেসিভনেস এর জন্য সম্পর্কটা না নষ্ট হয়ে যায়, এইটা খেয়াল রাখুন। কি সেটা বৈবাহিক সম্পর্ক কি সেটা প্রেমজ সম্পর্ক, দুটো ক্ষেত্রেই বিষয়টা খেয়াল রাখুন। যারা কোনোভাবে রিলেশনশিপে নেই, সিঙ্গেল আছেন, তাদের মিঙ্গল হওয়ার সম্ভাবনা থ্রু আউট the month আছে। বিশেষ করে মাসের শুরুর থেকেই এই সুযোগটা আপনারা পেতে শুরু করবেন। মাস শেষ হতে হতে খুব সুন্দর ফোনে অনেকক্ষণ ধরে কথা বলা, অনেকবার দেখা করবার ইচ্ছা মনে জাগা, এগুলো আসবে। ফলে এটা গ্রহের খেল, আর আপনি মনে হয় না এটার থেকে বেরোতে পারবেন বলে। সো এই বিষয়টাকে মাথায় রাখুন। এরপর যে বিষয়টা নিয়ে বলবো, যেটা খুব প্রয়োজনীয় বিষয় এবং যেটা না বললেই নয়, সেটা হচ্ছে সম্পর্কের মর্যাদা যতটা আপনারা দেবেন তার তুলনায় হয়তো উল্টো দিক থেকে কম আসতে পারে মর্যাদা, বা একটা হয় না একটা রিলেশনশিপের প্রতি আমরা যতটা দিই তার চেয়ে কম পেলাম, সেটা নিয়ে মন খারাপ করবেন না, কারণ এটা আপনাদের এ মাসের রাশিফলেই রয়েছে। শুধু এই কথাটা মাথায় রাখবেন, তাহলেই হবে। কর্কট রাশি, বাদ বাকিটা ছেড়ে দিন ভগবানের হাতে। এবার চলে আসবো অর্থ নিয়ে আলোচনা, কারণ দিনের শেষে পয়সা কড়ি থাকলেই তো আনন্দ থাকবে, আর তার পাশাপাশি সুষ্ঠুভাবে জীবনযাপনের জন্য পয়সার একটা তো ডিমান্ড থাকেই। ফলে আর্থিক বিষয় নিয়ে শুরুতেই যেটা বলবো, সারা মাস জুড়ে বৃহস্পতির একাদশে থাকা কিছু কিছু করে আপনাদের অর্থ সাহায্য আসবে। হয়তো কোনো বড় কাজ করতে যাচ্ছেন, সেখানে বন্ধুবান্ধবরা সহযোগিতা করবে বা পরিবারের কেউ সহযোগিতা করবে, এটা একটা ভালো জিনিস। যদি এদিক ওদিক ব্যাপারটা হচ্ছে, অর্থাৎ আপনি একটু টালটামাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, ফিনান্সিয়াল ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন, স্টিল কোথাও না কোথাও দেখবেন আপনার এই সমস্যাটা টুক করে সমাধান হয়ে গেল। অর্থাৎ আপনি ভাবছিলেন যে আদেও এটা কাজে লাগবে কি লাগবে না, এই টাকাটা কোনো কাজে হবে কি হবে না, হঠাৎ করে দেখবেন টাকাটা আপনি পেয়ে গেলেন। তো ভালো জিনিস, খারাপ না, কাজে লাগান। অর্থাৎ প্রয়োজনীয় অর্থ ঠিক জুটে যাবে, অসুবিধা হবে না। দু একজনের এই মাসে কিছু টাকা লোন করতে হতে পারে, তো খুব ভালো করে হিসাব কষে নিয়ে সেইটুকু টাকারই লোন করুন যেটুকু টাকা আপনার প্রয়োজন আছে। এক্সেসিভ লোন জাস্ট because আপনার স্যাংশন হচ্ছে বলেই নিয়ে নিলেন, খেয়াল করবেন শোধ কিন্তু আপনাকেই করতে হবে। এই প্র্যাকটিক্যাল কথাটা মাথায় রাখুন, তাহলেই দেখবেন ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে অর্থের পর শিক্ষা নিয়ে। শিক্ষাক্ষেত্রে একাদশের বৃহস্পতি এবং তার পাশাপাশি অষ্টমের শনি এবং পনেরো তারিখের পর থেকে ষষ্ঠের সূর্য অবশ্যই আপনাদের খুব ভালো ফলাফল দেবে। উচ্চশিক্ষা, নিম্নবিদ্যা, তার পাশাপাশি রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত এবং যারা যারা আপনারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সকলের ক্ষেত্রেই কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ বারবার একটা যোগ আমি দেখতে পাচ্ছি, ভালো জিনিস। এক্ষেত্রে যেটা ক্ষতি করতে পারে সেটা হচ্ছে শুক্রের সপ্তমে অবস্থান। শুক্র সপ্তমে থাকলে পরেই মানুষ একটু না আমেজ প্রিয় হয়ে যায়, রোম্যান্টিক হয়ে যায়, প্রেম জীবনে সময় বেশি দিতে শুরু করে। সেক্ষেত্রে খেয়াল রাখবেন, প্রেম, ভালোবাসা এগুলো সবই পার্ট অফ লাইফ, কিন্তু কোনো কিছুকে হ্যাম্পার করে কোনো কিছুর পেছনে এক্সেসিভ সময় দিলে পরে সেটা আকারে কিন্তু আপনাদের ক্ষতি হবে। ফলে যতটুকু দরকার ততটুকু করুন, বাদবাকি সময়টা নিজের পড়াশোনা, কেরিয়ার এগুলোই ফোকাস করুন, দেখবেন সত্যি সারা মাসটা খুব ভালো যাবে। প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি এবং এই প্র্যাকটিক্যাল কথাগুলো যদি শুনে চলতে পারেন, ডেফিনেটলি আমি মনে করি প্রত্যেকটা জ্যোতিষী হচ্ছেন এক একজন খুব বড় দার্শনিক। একজন জ্যোতিষীর এটা কাজ একটা অন্ধকার রাস্তায় টর্চ লাইট দিয়ে রাস্তাটা ভালো করে দেখিয়ে দেওয়া, যাতে করে আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে গিয়ে অসুবিধা না হয়, তাই না? ফলে এগুলো একটু মাথায় রাখুন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, পঁচিশে রাশিফল আসতে চলেছে। আচ্ছা, এরপর যেটা নিয়ে বলবো, শিক্ষার পরে স্বাস্থ্য নিয়ে আলোচনায় হেলথ ওয়াইজ একটু উচ্চ রক্তচাপজনিত সমস্যা, ব্লাড সুগার যাদের রয়েছে তারা একটু নিয়মিত চেক আপে থাকবেন, মিষ্টি খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। এগুলো বেসিক ব্যাপার, ডাক্তারের কাছে গেলেও ডাক্তার এই কথা বলবে, আমার এখানে এটা বোনাসে পেলেন।
একটু পেটের গন্ডগোল হতে পারে, এক নম্বর। হঠাৎ করে চোট আঘাত লাগার একটা বিষয় দেখতে পাচ্ছি। মহিলাদের রান্নাঘরে কাটাকুটি, বাটনা বাটা বা অন্যান্য বিষয় করবার সময় সতর্ক থাকবার প্রয়োজন রয়েছে, কারণ কিচেনে রক্তপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই ব্যাপারটা খেয়াল রাখুন। বাদবাকি অ্যাজ it is থাকবে। অনেক দিন ধরে কোনো অপারেশন ডিউ আছে, ডাক্তারের চেক আপ ডিউ আছে, করে ফেলুন ডিসেম্বরটা খুব ভালো করবার জন্য। কারণ খেয়াল রাখবেন, সুস্বাস্থ্যের জন্যই আমরা শরীরের চেক আপ করাই, ফলে এই চেক আপটা খুব প্রয়োজনীয় হয়ে পড়ছে। মাথায় রাখুন, ভালো থাকুন। আপনাদের রাশির জন্য সবচেয়ে ভালো যে টোটকাটা করলে বা যে উপায়টা করলে সারা মাস জুড়ে আপনারা ভালো থাকবেন, সেটা হচ্ছে গণেশজিকে প্রত্যেক দিন স্নান সেরে উঠে ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করে দুর্বা অর্পণ করুন, সাদা চন্দন মিশ্রিত করে খুব ভালো ফলাফল পাবেন। এটা মাথায় রাখুন, দেখবেন যাবতীয় সমস্যা আপনাদের কেটে যাবে। নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।